আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের নতুন ভিডিওটা হলো বাসিটের ফার্স্ট বাস মডিফাই, মানে প্রথম বাসটা আমরা একটু মডিফাই করতে পেরেছি। সো আপনারা দেখতেই পারতেছেন আমি মডিফাইটা কীরকম করছি। সো আপনারা দেখতে পাচ্ছেন সিটের টেক্সচারটা কিন্তু আমি পরিবর্তন করছি এবং অনেক কিছু জায়গা আমি কিন্তু পরিবর্তন করছি। লাইটিংটা কিন্তু আমি একটু হাই করে দিয়েছি। তো মডিফাই ক্রেডিট হলো আমাদের একটা তরিকুল নামে একটা ভাই আছে এবং এটার অ্যাথর হলো BD bus lover FR, মানে মি, মানে আমি। সো আপনারা দেখতে পারতেছেন চাক্কা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং ভিতরে যে ড্যাশবোর্ডটা যেটা মডিফাই প্রথমে করছি সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অর্থাৎ আমি কিন্তু কালকে পোস্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম, অনেক মানুষের পছন্দ হয়নি। তবে যেটা বলতেছি আপনাদের, যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই খেলবেন এবং দেখবেন। আর আমি একটা রিকোয়েস্ট চাচ্ছি, এই ড্যাশবোর্ডে আপনি একটা ছবি তুলে আমার গ্রুপ পোস্ট করবেন, গ্রুপে পোস্ট করবেন। গ্রুপ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে দেওয়া আছে, সবাই জয়েন হয়ে আসবেন। অতএব যদি আমি বেশি সাপোর্ট পাই তাহলে আপনাদেরকে নতুন মোডগুলি রিলিজ দেব। তবে আমি 1500 সাবস্ক্রাইব স্পেশাল এই ভিডিওটাই দিলাম, কারণ ড্যাশবোর্ডটা আমি বানাইছি এবং এতরও আমি এই ড্যাশবোর্ডের আমি, তো অবশ্যই আপনি বুঝতে পারছেন। আজকে যেটা বলবো, এই ভিডিওটা যে ড্যাশবোর্ডটা ডাউনলোড করতে চান তাহলে সেক্ষেত্রে একটা পাসওয়ার্ডের প্রয়োজন। পাসওয়ার্ডটি আপনারা যেখানে সেখানে ভিডিওটা দেখতে পারবেন। সো আপনি অবশ্যই বুঝতে পারছেন। আর এটার স্পিডটা কিন্তু আমরা একটু বাড়িয়ে দিছি, মানে স্পিডটা কিন্তু একটু বাড়িয়ে দিছি এবং লাইটিং ফিনিশিংটা কিন্তু করেছে আমাদের তরিকুল ভাই এবং আমাদের সিটের টেক্সচারটা করেছে তরিকুল ভাই এবং ড্যাশবোর্ডটা করছি আমি, অতএব আমাদের টিম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তারপর সাবস্ক্রাইব করে দিলে আরও নতুন নতুন মোটের রিভিউ ভিডিও পেয়ে যাবেন। আর সব মোটই ফ্রিতে রিলিজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।